নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি বস্তায় আদা চাষের পদ্ধতি সম্পর্কে নিয়ে। তো কিভাবে করবেন, কি মাটি তৈরি, সব ডিটেলসে আজকে ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরছি। তো এখানে আমি দেখতে পাচ্ছেন আদার ছোট ছোট গাঁটকে কেটে নিয়ে বীজ করার জন্য একটি স্যাপ ফাঙ্গিসাইড জলে গুলে তারপরে কিন্তু গাছটিকে নতুন নতুন এরকম চারা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। এবং তারপরে আজ থেকে এক মাস পরে এই প্রসেসটা করেছিলাম এবং এক মাস পরে এই রেজাল্টটা এসেছে। এবং এইগুলোকে আমরা এবার বস্তায় প্রতিস্থাপন করব। তো এইখানে দেখতে পাচ্ছেন আমি মাটি প্রিপারেশান করে নিয়েছি। এর মধ্যে গোবর সার, পাতা পচা সার, মাটি এবং কোকোপিট এবং অল্প পরিমাণে বালি দেওয়া আছে। তো এই ধরনের একেবারে ঝুরঝুরে মাটি করতে হবে এবং বস্তার কোন দুটিকে বেঁধে এরকমভাবে আগে মুড়ে নিতে হবে। তো মাটিতে একেবারে নিচে জাস্ট গাছটিকে বসিয়ে দিলে হবে না এবং একটু ওপরের লেয়ারে বসাতে হবে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর ঝুরঝুরে মাটি করেছি। এবং এবারে এই একটি এই ধরনের ফোকের সাহায্যে, কাঁটা চামচের সাহায্যে আমরা এই গাছটিকে তুলে নেব। তুলে নিয়ে একটিতে মোট পাঁচটি আমরা প্রতিস্থাপন করব। তো দেখুন এই হচ্ছে আদার গাঁটটি এবং কত অজস্র শিকড় বেরিয়েছে। তো একেবারে বস্তার ধারে বসালে হবে না, একটু ছেড়ে আদাটা হওয়ার মতো একটু জায়গা ছেড়ে তারপরে কিন্তু গাছটিকে বসাতে হবে। তো এখানে যে গাছগুলি বড় হয়েছে আমরা কেবলমাত্র সেই গাছগুলোকেই তুলে নেব এবং খুব সাবধানের সঙ্গে তুলতে হবে, তাড়াহুড়ো করার দরকার নেই। তো দেখুন এইখানে একটি, দেখুন আপনাদের দেখাচ্ছি কত সুন্দর শিকড় এসছে এবং এইগুলো থেকেই কিন্তু আমরা পরবর্তীকালে আদা পাবো। এবং আদার যা মোটামুটি এখন রেট চলছে, আমরা যদি দশটা বস্তায় করতে পারি, তো যদি আমাদের দশ বছর এই দশ কেজি হয়, তাহলে কিন্তু আমাদের সারা বছরই কিন্তু আমরা আদা আমাদের এই বস্তা থেকে পেয়ে যাব। এবং এই দিকে এখন আমরা কিছুদিন শেডি এরিয়ায় রাখবো। তো এতে খুব একটা বেশি এখন খাবার দেওয়া নেই। গাছটি যখন খুব সুন্দর গ্রোথে আসবে তখন কিন্তু এর থেকে আমরা এতে আরও প্রচুর পরিমাণে খাবার দেব। এবং এই যে প্যাকেটটি মোড়া আছে আর একটু তুলে দিয়ে তারপরে আবার খাবার দেওয়া হবে। তো এইভাবে আমাদের প্রতিস্থাপন করতে হবে। এবং ডাইরেক্টও আপনারা যে বস্তায় এই ধরনের ছোট ছোট গাঁট ডাইরেক্টও আদার বসিয়ে দিতে পারেন, কিন্তু আমি এটা এইভাবে করেছি। তো আপনারা যদি ডাইরেক্ট চান ডাইরেক্টও করতে পারেন, কিন্তু আমি রেকমেন্ড করবো এইভাবে আলাদা করে যদি বীজ করে নিয়ে বসান তাহলে কিন্তু সুবিধা হবে। চারটের বেশি আমরা বসাবো না, চারটের যদি বসাই একটিতে যদি আড়াইশো করেও হয়, আড়াইশো গ্রাম করে, তাহলেও কিন্তু আমরা মোটামুটি দশটিতে করলে আমরা দশ কেজি পাবো। তো দশ কেজি হলে আমাদের মোটামুটি সারা বছর একটা ছোট ধরুন চারজন বা পাঁচজনের ফ্যামিলির জন্যে দশ কেজি বা বারো কেজি যদি হয় আপনার হচ্ছে সারা বছরের জন্য এনাফ। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। তার আগে আরও দুটি একটি কথা আমি বলবো যেটা বলা হয়নি ডিটেলসে। তো সেটি হচ্ছে এই বস্তায় আদা চাষ করে গাছগুলিকে সবসময় একটি গাছের নিচে বা শেডি এরিয়ায় রাখবেন, ডাইরেক্ট সানলাইটে রাখার কোনো প্রয়োজন নেই, কেননা আদা গাছ ডাইরেক্ট সানলাইটটা পছন্দ করে না। এইটা আপনারা ছাদ বাগানেও করতে পারেন বা বাড়ির পিছনে ব্যাকয়ার্ড জায়গা যেগুলো আপনারা ইউজ করছেন না সেখানেও করতে পারেন। হাফ বস্তার মধ্যে আমরা এইভাবে করে নেবো মুড়ে নিয়ে, এবং মাটি প্রিপারেশানটাই হচ্ছে মেন। তো আর একবার বলে দিই, টোয়েন্টি ফাইভ পারসেন্ট যেটা আমরা কন্ট্রাকশানের বালি, লাল বালি, রিভার স্যান্ড যেটাকে বলা হয়, twenty five percent river sand, twenty five percent আমরা নেবো বালি, এই টোয়েন্টি ফাইভ পারসেন্ট নেবো আমরা নর্মাল যে গার্ডেন সয়েল হয়, টোয়েন্টি ফাইভ পারসেন্ট নেবো আমরা কোকোপিট আর ছাই দুটো মিশিয়ে একটা টেন অথবা একটা ফিফটিন এরকমভাবে নিয়ে, এবং টোয়েন্টি ফাইভ পারসেন্ট আমরা নেবো ভার্মি কম্পোস্ট বা গোবর সার বা জৈব যে কোনো সার, যেটা আপনাদের কিন্তু চার পাঁচ মাস আগে মিশ্রিত করে রেখে দিতে হবে, তারপরেই কিন্তু ইউজ করতে হবে। তো আজকের মতো এখানে এই ভিডিওটা শেষ করছি। নমস্কার।